বাংলাদেশে বন্যা পরিস্থিতির কারণে যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে যারা বন্যা কবলিত রয়েছেন তাদের জন্য প্রায় ৩৩,০০০ পাউন্ড অনুদান দিয়েছে যুক্তরাজ্য সরকার, যেটি বাংলাদেশি টাকায় প্রায় ৫২ লক্ষ টাকা। এবং এই জরুরি সহায়তার বিষয়টি ইউকে ইন বাংলাদেশ, মানে বাংলাদেশে নিযুক্ত যে ইউকের হাইকমিশনের যে ওয়েবসাইট রয়েছে এবং ফেসবুক পেজ রয়েছে, সেখানে এই বিষয়টি নিশ্চিত করে একটি পোস্ট দেওয়া হয়েছে। সেখানে বলা হচ্ছে এই টাকা দিয়ে বিশেষ করে ফেনী, খাগড়াছড়ি এবং নোয়াখালী জেলার ১২,০০০ মানুষ উপকৃত হবেন। তাদের জন্য তাদেরকে পুনরুদ্ধারের কাজ, খাদ্য, নগদ অর্থ এবং স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য এই ৫২ লাখ টাকা খরচ করা হবে। এবং এটি বাস্তবায়ন করার জন্য দুটি সংস্থাকে দায়িত্ব দিয়েছে যুক্তরাজ্য সরকার। তারা হচ্ছে স্টার্ট ফান্ড বাংলাদেশ এবং সেভ the children international. এই দুইটি সংস্থার মাধ্যমে ওইসব এলাকায় এই ৫২ লাখ টাকা ডিস্ট্রিবিউট করা হবে। আপনারা জানেন, বাংলাদেশে গত কয়েকদিন ধরেই আকস্মিক বন্যায় কবলিত হয়ে পড়েছেন প্রায় ১২ থেকে ১৪টি জেলার মানুষ। বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, সিলেটের কিছু অঞ্চল সহ আরও কয়েকটি জেলার প্রায় ৪৫ থেকে ৫০ লাখ মানুষ বন্যায় আক্রান্ত হয়েছেন। ঘরবাড়ি তলিয়ে গিয়েছে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছু তলিয়ে গিয়েছে বন্যার, এবং বন্যায় অসংখ্য মানুষ বিভিন্ন স্থানে আটকা পড়েছেন। এছাড়াও বিশেষ করে ফেনী এলাকায় এই বন্যা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বিভিন্ন সংস্থার মাধ্যমে এই সমস্ত বন্যায় কবলিত মানুষদেরকে সাহায্য সহযোগিতা অব্যাহত রয়েছে। এছাড়াও বাংলাদেশের যে বৈষম্য বিরোধী ছাত্র যারা রয়েছেন তাদের পক্ষ থেকে একটি বৃহৎ আকার ফান্ড সংগ্রহ করা হয়েছে তাদেরকে সহযোগিতা করার জন্য। আপনারা জানেন, বাংলাদেশে যেই অভিযোগটি করা হয়েছে সেটি হচ্ছে ত্রিপুরা রাজ্যের কয়েকটি বাঁধ এবং ব্যারেজ খুলে দেওয়ার কারণে বাংলাদেশে আকস্মিক বন্যা হয়েছে। এছাড়াও বন্যা এই দুর্যোগ কিভাবে মোকাবেলা করা যায় সেজন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা বৈঠক করেছেন এবং এই বিষয়টি তাদের মধ্যে আলোচনা হয়েছে। এর মধ্যে যেটি বলছিলাম, যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকেও যেই অনুদান দেওয়া হয়েছে প্রায় ৩৩,০০০ পাউন্ড, যেটি ৫২ লাখ টাকার মতো হবে। এই টাকার মাধ্যমে ধারণা করা হচ্ছে বাংলাদেশে যারা বন্যা কবলিত মানুষ রয়েছেন তাদের সহযোগিতায় কাজে লাগবে। আপনাদেরকে যেটি বলছিলাম, প্রবাস থেকেও অনেকে সাহায্য সহযোগিতায় এগিয়ে এসেছেন। বিশেষ করে যুক্তরাজ্যে অনেক চ্যারিটি প্রতিষ্ঠান রয়েছে, তারাও বাংলাদেশে সাহায্য সহযোগিতায় এগিয়ে এসছেন। এরই মধ্যে বিভিন্ন সামাজিক মাধ্যম সহ অন্যান্য মাধ্যমে বন্যা কবলিত মানুষের নানা ধরনের আর্তনাদ আমরা দেখতে পাচ্ছি, যেখানে তারা বন্যার কারণে খাদ্যের অভাব এবং বিশুদ্ধ পানির অভাব ভালোভাবে দেখা দিয়েছে। বিশেষ করে ফেনীর কিছু অঞ্চলে সেসব এলাকায় রাস্তাঘাট ডুবে যাওয়ার কারণে কিছু কিছু এলাকায় বন্যার্ত মানুষদেরকে সাহায্য করা সম্ভব হচ্ছে না, কারণ সেখানে রাস্তাঘাট পানিতে তলিয়ে যাওয়ার কারণে সেসব এলাকায় মানুষ তাদের খাবার নিয়ে, যারা সাহায্য করছেন তারা খাবার নিয়ে সেসব এলাকায় পৌঁছাতে পারছেন না। তবে যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে যে সহযোগিতা করা হয়েছে সেটিকে স্বাগত জানিয়ে অনেকেই ধন্যবাদ জানিয়েছেন যুক্তরাজ্য সরকারকে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।